যুবক পুরুষদের অন্ডকোষ প্রচুর পরিমাণে ব্যথা হওয়া, অন্ডকোষ প্রদাহ, যেটাকে ইংরেজিতে অর্কাইটিস বলে অথবা এপিডিডাইমো অর্কাইটিস বলে। তো অর্কাইটিস এটা অন্ডকোষের প্রদাহজনিত একটি রোগ। বিভিন্ন কারণে অন্ডকোষে এই প্রদাহজনিত সমস্যা হয়, অর্কাইটিস হয়। চার কারণগুলোর ভিতরে প্রধান কারণ হচ্ছে অবাধে অবৈধ যৌন মিলন করা। অবাধে অবৈধ যৌন মিলন করলে, প্রোটেকশনলেস যৌন মিলন করলে এসটিআই অর্থাৎ সেক্সুয়ালি ট্রান্সমিটেড ইনফেকশন হয়ে অন্ডকোষের প্রদাহ রোগের সৃষ্টি হয়, অর্কাইটিস হয়। তাছাড়া হস্তমৈথুন করলেও অর্কাইটিস হয়। এবং কিছু পুরুষ আছে যারা রাস্তাঘাটের ভাসমান ওষুধ বিক্রেতার কাছ থেকে ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ, ট্যাবলেট, সিরাপ ইত্যাদি গ্রহণ করেন। এ সমস্ত ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করলেও অর্কাইটিস হয়। তো অর্কাইটিস মোটামুটি বাংলা কথা হচ্ছে অন্ডকোষের প্রদাহ হওয়া। তো অর্কাইটিস যেটা অন্ডকোষের প্রদাহ যে সমস্যা, এ সমস্যা হলে যুবকদের ব্যাপক ক্ষতি হয়, যৌন জীবনে ব্যাপক ক্ষতি হয়। তার ভিতরে প্রধান কারণ হচ্ছে যুবকদের প্রধান সমস্যা হচ্ছে যুবকদের অন্ডকোষ ছোট হয়ে যায়, অর্থাৎ একটি অন্ডকোষ ছোট হয়ে যায়, একটি অন্ডকোষ অনেক বড় হয়ে যায়, অথবা উভয় অন্ডকোষ বড় হয়ে যায় অথবা উভয় অন্ডকোষ ছোট হয়ে যায়, যেটাকে টেস্টিকুলার অ্যাট্রোফি বলে। তো এই সমস্যার সম্মুখীন হয়। তাছাড়া পুরুষদের অন্ডকোষের অগ্র উপরের দিকে দুটা কাজু বাদামের মতো গ্ল্যান্ড থাকে, যেটাকে বলা হয় এপিডিডাইমিস গ্ল্যান্ড। অন্ডকোষের এই গ্ল্যান্ডের মধ্যে স্পাম উৎপাদন হয়। তো অর্কাইটিস হলে এই গ্ল্যান্ড ইনফেকশন হয়, এপিডিডাইমিটিসের সৃষ্টি হয়। আর এপিডিডাইমিটিস হলে স্পাম উৎপাদন কমে যায় এবং যুবকরা বিয়ে করলে তাদের বাচ্চা কাচ্চা হয় না, তারা বন্ধ্যত্বের শিকার হয়। তাছাড়া অর্কাইটিসের কারণে অন্ডকোষের শক্তি নষ্ট হয়ে যায়, অন্ডকোষ দুর্বল হয়ে যায়, ডিসেবল হয়ে যায়, অন্ডকোষ নষ্ট হয়ে যায় এবং যৌন ক্ষমতা হ্রাস পায়। তাছাড়া অতিরিক্ত প্রদাহের কারণে এবং অতিরিক্ত হস্তমৈথুনের কারণে অর্কাইটিসের রোগী অতিরিক্ত হস্তমৈথুন করলে তার যে বীর্যথলি, যেটাকে সেমিনাল ভেসিকল বলে, সেখানে ইনফেকশনের সৃষ্টি হয় এবং সেখান থেকে রক্ত বীর্যের সাথে রক্ত মিশ্রিত হয়ে বীর্যপাত হয়, অর্থাৎ রক্ত মিশ্রিত বীর্যপাতের সমস্যার সম্মুখীন হয়, যেটাকে ইংরেজিতে হেমাটোস্পার্মিয়া বলে। অর্থাৎ অর্কাইটিস হলে সে নানান রকমের যৌন রোগের সম্মুখীন হয়, যৌন শক্তি নষ্ট হয়ে যায়, বিয়ে করলে সে তার স্ত্রীর সাথে যৌন সঙ্গমে লিপ্ত হতে পারে না, দ্রুত বীর্যপাত ঘটে, বীর্য পাতলা হয়ে যায়, পুরুষঙ্গে অগ্রভাগের নাড়গুলো দুর্বল হয়ে যায়, পুরুষঙ্গ ছোট চিকন হয়ে যায়, অন্ডকোষ ঝুলে যায়, অন্ডকোষ ছোট হয়ে যায়, স্পাম কমে যায়, অর্থাৎ সে যৌন জীবনে ব্যাপক সমস্যার সম্মুখীন হন। তো এই অর্কাইটিস হলে আপনারা যে বদভ্যাসগুলো, হস্তমৈথুন, সেগুলো ত্যাগ করবেন এবং বাসমান ওষুধ বিক্রেতার কাছ থেকে ওয়ান টাইম যৌন উত্তেজক ওষুধ সেবন করবেন না এবং অবাধে অবৈধ যৌন মিলন থেকে বিরত থাকবেন, প্রোটেকশনলেস যৌন মিলন থেকে বিরত থাকবেন এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা গ্রহণ করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত চিকিৎসা পদ্ধতি হচ্ছে হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি। ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতিতে নির্দিষ্ট সময়কাল ওষুধ সেবন করলে আপনার অন্ডকোষের অর্কাইটিস নির্মূল হবে স্থায়ীভাবে ইনশাল্লাহ, এবং অন্ডকোষের শক্তি বৃদ্ধি পাবে, যৌন জীবন সুখী হবেন, যৌন জীবনে আপনার অশান্তি থাকবে না, আপনার বন্ধ্যত্বজনিত সমস্যা থাকবে না, হেলদি স্পার্ম উৎপাদন হবে, অন্ডকোষের শক্তি বৃদ্ধি পাবে, টেস্টোস্টেরন উৎপাদন হবে, পুরুষাঙ্গের স্বাস্থ্য মোটা তাজা হবে।